Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। skin care করতে করতেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। ঘুম থেকে উঠে টিউশন ছিল, সেখান থেকে হয়ে ফিরে এসে এই যে দেখো একটু skin care করতে বসে পড়েছি। আর আমি মনে করি আগে নিজে ঠিক থাকলে সব কিছু কাজই ভালো হয়ে যায়, নিজের মন ভালো থাকলে সব কাজ এমনিই ভালো হয়ে যায়। তো আর এই skin care করাটা আমার খুবই পছন্দের একটা কাজ, এটা না করলে সারাদিনে তো ভালোই লাগে না। তাই সকালবেলায় এটা এই কাজটা আগে সেরে ফেলি, যে আগে বসে একটু skin care করে নিই। আর অ্যালোভেরাটা আমি দুই তিন দিন অন্তর অন্তর করেই মুখে অ্যাপ্লাই করি। এই নিয়ে আমার ভিডিও আপলোড করা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখানে দেখে নিতে পারো। তো আজকে তো ফুল ভিডিও দেখাতে পারবো না অ্যালোভেরার, জাস্ট এমনি একটু স্কিনে অ্যাপ্লাই করছিলাম, ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এরপরে স্নান করে তারপরে পুজো, রান্নাবান্না আর সমস্ত কাজ সেরে বিকেলবেলা, বিকেলবেলা নয় সন্ধেবেলার দিকে একটু বেরাবো মেলাতে। পিউ যাবে আমার সাথে, সঙ্গীতা রয়েছে, তো সবটাই তোমরা দেখতে পাবে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। এই যে দুপাশে দুটো অ্যালোভেরার পাতাটা আমি এখন এরকম করে লাগিয়ে দিয়েছি, বেশ ঠান্ডা লাগে তো বেশ ভালোই লাগে। এই তো সন্ধে হতে না হতেই আমরা মেলাতে চলে এসেছি, contai শারদীয়া বস্ত্র মেলা। তো এই মেলাটা অনেক দিন আগেই হয়েছিল আমাদের এখানে পুজোর সময়। তো পুজোর সময় অনেক ভিডিও করা হয়েছিল, ওইগুলো পরপর আপলোড করার পরে আরও অনেক কিছু ছিল, বিয়ে বাড়ি, পুজো বাড়ি, তারপরে আরও অনেক কিছু ছিল, সেইগুলো সব আপলোড করা হয়ে গেছে। কিন্তু সেই মেলার ভিডিওটা এখনও আপলোড করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো মেলার সামনে গেটটা ভীষণই সুন্দর করেছিল। আর মেলাটা হয়েছিল আমাদের কাঁথির নান্দনিক ক্লাব, ভিডিওতেও বলেছি যখন পুজো হয়েছিল, কাঁথির নান্দনিক ক্লাবের পাশেই হয়েছে একদম, মানে আরও যদি বলতে হয় আমাদের কাঁথি প্রভাত কুমার কলেজের একদম সামনে, গেটের সামনে রাস্তা রয়েছে, রাস্তার অপোজিটেই বা সাইডে বলতে পারো, মানে কাঁথি কলেজের সামনে রয়েছে দুটো রাস্তা, তো সেই দুটো রাস্তার মধ্যে একটা রাস্তার পুরো অপোজিটে রয়েছে আর একটা রাস্তা সাইডে বলতে পারো। তো সেখানেই হচ্ছে এই মেলাটা হয়েছিল। তো মেলাতে এসেছিলাম, ভীষণ ভালো লাগলো। আর আমরা পুরো সন্ধে নামা মাত্র এসেছি তো, তাই খুব একটা মেলাতে ভিড় ছিল না, ফাঁকায় আমরা মেলাটা ঘুরেছি এবং অনেক কিছু কেনাকাটা করেছি। সেটা তোমরা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে কি কি কিনেছি। আজকেও কিছু দেখাবো যে কি কি কিনলাম। তো ড্রেস, তারপরে জুয়েলারি, তারপরে কসমেটিক্স দোকান, তারপরে রয়েছে আরও প্রচুর ব্যাগ, আরও অনেক অনেক রকমের জুতোর দোকান, অনেক কিছু রয়েছে। তো সবটা আমি পরপর তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমরা, অনেক সুন্দর সুন্দর এখানে জুয়েলারির কালেকশান রয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। তো এখান থেকে দেখি কিছু নেব। আর যখন কেনাকাটা করি তখন আর ভিডিও করার মতো থাকে না, কেননা কোন জিনিস ভালো আগে সেইগুলো দেখে নিতে হয়, তখন আর ভিডিও করার মতো থাকে না। তাই ভাবলাম যে আগে একটু ভিডিও করে নিই, তারপরে জিনিসগুলো কিনবো। আগের ভিডিওটাতে প্রবীণ দাদাভাই কমেন্ট করেছে, very nice dear, looking gorgeous, I love your long silky shiny hair. Thank you দাদাভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবে পাশে থেকো, খুব ভালো লাগলো আমার কমেন্টটা পড়ে। এরপরে রিক্তার রান্নাঘর চ্যানেল থেকে রিক্তা দিদিভাই কমেন্ট করেছে, বাহ খুব সুন্দর ইনফরমেশান শেয়ার করলে বোন, সত্যি কথা সর্ষের তেল আমাদের জীবনে কতই না কাজে লাগে, এরকমভাবে অ্যাপ্লাই করতে পারলে তো কথাই নেই। আমার খুবই ভালো লাগলো, আমিও ছোটোবেলা থেকেই ইউজ করি, তবে ইদানিং নারকেল তেলের প্রয়োগ বেশি করি, কারণ খাঁটি সর্ষের তেল পাওয়া মুশকিল। খুবই গুরুত্বপূর্ণ পোস্ট, আমার অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে তোমার পাশে রইলাম। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। তুমিও সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগলো আমার। এরপরে মৌমিতার স্বপ্ন উড়ান চ্যানেল থেকে মৌদি কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছিল রানিমাকে, বরমশাইকেও দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। এরপরে পুতুল জানা ব্লগ চ্যানেল থেকে পুতুলদি কমেন্ট করেছে, ভালো লাগলো ভিডিওটা। অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে সরস্বতী চৌধুরী চ্যানেল থেকে সরস্বতী দি কমেন্ট করেছে, বাহ চমৎকার উপস্থাপনা, ভালোবাসা রেখে গেলাম, দেখে নিও আপু, শুভকামনা রইল, আমার পাশে থাকার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, আর নিশ্চয়ই পাশে থাকবো, সবাই পাশে থাকলে এইভাবে আমিও পাশে থাকবো সবার।
এরপরে শ্রাবন্তী ব্লগ চ্যানেলে শ্রাবন্তী দি কমেন্ট করেছে, আমাদের সবার প্রিয় আদরের পিউ দিদিমণির শুভ বিবাহ বন্ধনের অনুষ্ঠানের স্পেশাল ব্লগ ভিডিওটা দেখলাম, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, অশেষ ধন্যবাদ রইল দিদিভাই তোমার জন্য। প্রথম কথা দিদিভাই, আমি তোমার থেকে ছোট, তো বোন বলো, তো যাই হোক আমি বলে দিলাম ভিডিওতে। খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, ভীষণ ভালো লাগলো। আর তুমি এইভাবেই কমেন্ট করতে থাকো, আমার ভীষণ ভালো লাগবে। তো সবাই পাশে থাকো এইভাবেই। খুব ভালো লাগলো তোমাদের সবার এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে। এরপরে আর কে contai অফিসিয়াল চ্যানেল থেকে রামপ্রসাদ দা কমেন্ট করেছে, এইটা এইটা সোমার বিয়েতে হলে আমি ভিডিও বানাবো বলে হাসছে। এরপরে শম্পা কিচেন চ্যানেল থেকে শম্পাদি কমেন্ট করেছে, লাইক দিয়ে ভালোবাসা দিয়ে গেলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দেখতে, খুব মিষ্টি লাগছে, ভালোবাসা দিয়ে গেলাম, আশা করি আমার পাশে থাকবেন। নিশ্চয়ই দিদিভাই, নিশ্চয়ই তোমার পাশে থাকবো, তুমিও পাশে থেকো আর এইভাবে কমেন্ট করো, খুব ভালো লাগলো, সুস্থ থেকো তুমি। এরপরে মৌমিতার স্বপ্ন উড়ান চ্যানেল থেকে মৌদি আরও একটা কমেন্ট করেছে, এই দিনটা খুব কষ্টকর মেয়েদের জীবনে, রানিমা তোমরা দুজনে খুব ভালো থেকো। Thank you মৌদি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু অনেক দোকান ঘুরে নিয়েছি, প্রচুর দোকান ছিল, তোমরা দেখেছো মেলাতে। এরপরে চলে এলাম একটা ফোন কভারের দোকানে। তো এখান থেকে ফোনের কভার নেব একটা, আমারটা অনেকটা পুরনো হয়ে গেছে সেই কারণে।
গাইস এই কভারটা নিয়েছি, এই যে এর কালারটা বেশি ফুটেছে, আমারটা ফুটেনি, কারণ আমারটা বেশি নোংরা করি সেই জন্য।
এটা আর কি কই, আমি তো কোনো কাজই করি না, তার জন্য আমি বেশি কাজ
আমি আবার লাগাই রে এই ফোনের, এই ফোনের ভিতরে আবার লাগাই।
গাইস আমি বেশি কাজ করি তার জন্য এটা নিয়েছি।
আমাকে অত ফর্সা লাগছে,
কালিয়ে লাগলে ভালো নি আমাকে কালো।
ঠিক আছে চ।
ফোন কভারের দোকানে ঢুকেছিলাম আমি একটা ফোনের কভার নেব বলে, কিন্তু আমার যে ফোনটা সেখানে ওই রকম কভার নেই, মানে ওই পিউ আর সঙ্গীতা যেমন নিয়েছে আমিও ঠিক তেমনই নেব বলেছিলাম, কিন্তু বলল যে আমার ওই রকমটা হবে না, অন্য রকম আছে, কিন্তু আর অন্য রকমগুলো ভালো লাগছিল না, সেই কারণে আমি আর নিলাম না। ওর দুজনেই দুটো কভার নিল। এরপরে আমরা চলে এলাম জুতো দোকানে। তো এখানে কিন্তু মানে ঘরে পরার জন্য বা নতুন মানে কোথাও যাওয়ার জন্য সুন্দর সুন্দর জুতো রয়েছে, আর ঘরে ইউজ করার জন্য অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশান রয়েছে। তো সেখান থেকে পিউ এক জোড়া জুতো নিল।
তো আমাদের প্রায় সব কিছু কেনাকাটা কিন্তু হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তারপরে এখানে আরও একটা জুতোর দোকান ছিল, তো এখান থেকে খুব একটা ভালো লাগেনি, মানে আমরা যেই রকম একটু খুঁজছিলাম, আমরা যেরকম পরি, তো সেখান এখানটাতে সেরকম নেই। আর সেই দোকানটাতে ছিল, কিন্তু একটু দাম বেশি ওখানে বলছিল, কিন্তু কি বলতো খুব বেশি বা বলেনি, কিন্তু খুব একটা পছন্দ হয়নি। যে একটা পছন্দ হয়েছে ওইটাই শুধু নিয়ে নিয়েছি, আর যেগুলো ছিল সেগুলো আমাদের পায়ে ভালো লাগলো না বলে আর নিইনি। মানে জুতোগুলো তো সুন্দর আছে, কিন্তু পায়েই মানাচ্ছে না, কি আর বলবো।
গাইস আমাদেরকে না ফলো করছে, তোমরা দেখো দিয়ে পুলিশে কেস করো।
আমাদের এখানে
চুপ কর, লোকের সামনে কনি লোক মানে তাকিয়ে।
Hello guys, welcome back to my channel. তো এখানে ড্রেসের কালেকশন গুলো দেখতে পাচ্ছ, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে?
তার বড় দেখ মুখ ঘুরে দিয়েছে, দেখ দেখ অনেক অনেক।
অনেক অনেক এখানে কালেকশন সব আছে।
আমাদের প্রায় সব দোকান ঘোরা হয়ে গেছে। আর এখানে বললাম আগেই যে ড্রেস বলো জুতো বলো সব কালেকশান কিন্তু খুব সুন্দর আছে, কিন্তু সবটা কি আর আমাদেরকে মানায়? মানে ধরো এমন একটা ড্রেস পছন্দ হলো, কিন্তু সেটা আবার আমাদেরকে মানাচ্ছে না। তো ড্রেস ভালো কিন্তু আমাদেরকে মানাচ্ছে না, তো এরকমও মানে কম্বিনেশানটা কেমন একটা লাগছে না, ওই জন্য আর নিলাম না। অনেক জুতো কালেকশান খুব সুন্দর সুন্দর, মানে খুব ইউনিক নতুন স্টাইলে এসেছে, কিন্তু আমাদের পায়ে মানালো না। আমি একটা পরে দেখেছিলাম, আমার পায়ে তো একদম ভালো লাগছিল না, সেই কারণে আর নিলাম না ওখান থেকে। তারপর এখান থেকে আমি দুটো ড্রেস নিয়েছি। কী ড্রেস নিয়েছি তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এখন যত রাত বাড়ছে মেলাতে কিন্তু ভিড় আরও বাড়ছে, তো তোমরা দেখতে থাকো এখানে পুরো মেলাটা। আর তোমরা যারা যারা এই মেলাতে এসেছো, কাঁথি থেকে যারা ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু I love Contai comment করে যেও, ভালো লাগবে আমার যে কারা আমার কাঁথি থেকে ভিডিওগুলো দেখছো। আগে অনেকগুলো মেলার ভিডিও আমি আপলোড করেছি, কিন্তু সেখানে তোমাদের একটাই কথা ছিল যে মেলা থেকে কি কি কিনলে সেগুলো কিন্তু আর দেখালে না, বা সেই সময় ভিডিও করনি কেন যে কি কি কিনছো, সত্যি কিনছো না কিনছো। তো সেখানে আমি একটাই কথা বলি, সব জায়গায় সব সময় ভিডিও করে ওঠাটা সম্ভব হয়ে ওঠে না। মানে কোনো জিনিস যখন কিনছি তো একা হাতে ক্যামেরা করব, আবার জিনিসটার কোয়ালিটি দেখব বা ঠিকঠাক করে দাম এ করব, তো সবটা হয়ে ওঠে না। সেই কারণে সেই সময়গুলো ক্যামেরাটাকে অফ করতেই হয়, যেহেতু একা হাতে সবটা করছি। কিন্তু যদি ধরো কেউ ক্যামেরা করে দিত, তো আমরা আমরা জিনিস কিনতাম ঠিকঠাক করে, দেখতাম সব কিছু জিনিস, তো কেউ তো ভিডিও করছে ওরকমই সম্ভব হয়। কিন্তু একা হাতে যখন ক্যামেরাটা করছি আবার জিনিসও কিনছি, তো ওই সময়গুলো হয়ে ওঠে না। আর দোকানদারের মুখের সামনে কি ক্যামেরাটা রেখে কথা বলবো, ওই রকম হয়ে ওঠে না, বুঝলে তো। আগে জিনিস কিনে নিই ভালো কি মন্দ, তারপরে তোমাদের সাথে সেটা আমি পরে দেখাই। তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে।
তো বন্ধুরা, আমাদের পুরো মেলাটা ঘোরা কমপ্লিট। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, কেননা অনেকটাই রাত হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।